আমি এক ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে। নির্ভেজাল যে মানুষগুলো একদিন আমার আশেপাশে ছিল, এখন তারা ভেজাল স্নো পাউডারে মুখের রং লাল করেছে। যে ধ্বংসস্তূপের আশেপাশে সহজে লাশ, কঠিন কফিনের ভেতর জাল বুনেছে দু চারটি মাকড়সা। আমি বেরোতে গিয়ে সে জালের কঠিন ফাঁসে আটকা পড়েছি, ধীরে ধীরে বন্দি এই ধ্বংসস্তূপের ওপর, মানুষের কোলাহল থেকে অনেক দূরে, প্রায় মৃত্যুর কাছাকাছি। এখানে রাস্তার মাঝ বরাবর হাঁটলে কেউ ধাক্কা দিয়ে দূরে ছুঁড়ে ফেলে দেয় না। এখানে হাত ধরে টেনে নিয়ে যায় লাশ কাটা ঘরের ফাঁকা কোনো কেবিনের ভেতর, যেখানে শুয়েছিল এক জীবন্ত লাশ। জন্মদাতা পিতা তার জীবনের ওপর ছুরিকাঘাতে তার নরম মাংসল ছিন্ন ভিন্ন করেছে। পরিবারের আর লোকজন তাদেরও সেই একই ইচ্ছে। সে জীবন্ত লাশ হয়ে এই কেবিনের ভেতর বেঁচে ছিল কয়েক মাস। কাল থেকে তার জায়গা খালি হয়েছে, কোনো এক কফিনের ভেতর সে জায়গা করে নিয়েছে। বদলে এসেছি আমি। আমি কফিনে স্থান না পাওয়া পর্যন্ত এই পর্যাপ্ত নিঃশ্বাস চলাচলের ঘরটুকু আমার। তারাগোনা থেকে সমুদ্রের ঢেউ, তার উপর কতগুলো জীবন্ত জলজ পোকা বেঁচে আছে, তাদের জীবনযাত্রা প্রতিনিয়ত ত্বরান্বিত। তাদের মধ্যে কারা রক্ত খেয়ে বেঁচে আছে আর কারা শ্যাওলা খেয়ে, কারা জল ঘুলিয়ে বেঁচে আছে, এসব ভাবতে আমার দিন শেষ, রাত আর রাত শেষে ভোর নামত। তবুও প্রকৃতি আমায় কোনো সার্টিফিকেট দেয়নি। আমি চাইতাম মানুষের সার্টিফিকেট, কিন্তু ওরা স্বার্থপর, ভুল বিচারে আমার স্থান হয়নি। আমি বিবর্ণ এক ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে, নিচে জ্বলন্ত এক অগ্নিশিখা। অগ্নি পরীক্ষায় আমার উত্তীর্ণ হওয়ার কথা ছিল, কিন্তু আমি সীতা নই বা আজকের যুগের নারীও নই। আমি এই শতাব্দীর শেষের দিকের পুরুষ, কলঙ্কিত পুরুষ। লাশ কাটা ঘরে একমাত্র জীবন্ত লাশ। বেঁচে আছি শুধুমাত্র সন্ধ্যা প্রদীপের আলো দেখে, সন্ধ্যার ঝিঝি পোকার ডাক আর দূরে শিয়ালের ডাক শুনে। সাহারার মরুভূমির বুকে এক বুক বালির নিচে চাপা পড়ে দুপুরের তীব্র রোদের উষ্ণতায় আমার শরীরের চাম গলে গলে অস্থি মজ্জায় সাজিয়েছি। লোকে আমায় দেখলে ভয় পাবে, তাতে আমার দুঃখ নেই। কোনো এক অজ্ঞাত কারণে লোকে এই অবহেলিত শরীরটার দিকে তাকিয়েছে। যেটা খুঁজে খুঁজে পাইনি সেটা তোমাদের ভালোবাসা।